Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর mi 3 ফোনগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু দুইটা কালারই রয়েছে সবার পছন্দের, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। তো এই দুইটা ফোনেরই কিন্তু আপনারা এখন আমার কাছ থেকে হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো ফোনগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দাম কিন্তু আগের দামই রয়েছে, বাড়ে নাই। তো ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই হচ্ছে দামটা বাড়িয়ে দেয়। তো আমার কাছ থেকে কিন্তু আগে যেই দামটা ছিল অরিজিনাল ক্যাচিংয়ের এই mi 3 ফোনগুলো এখনও কিন্তু সেই আগের দামই রয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর ঈদের আগে যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদের জন্য একটা সুবিধা যেটা রয়েছে, আগে আমাদেরকে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হতো, কিন্তু এটা কিন্তু এখন আর লাগছে না। যারা হচ্ছে ঈদের আগে নেবেন তো তারা যদি হচ্ছে হোম ডেলিভারিতে নিতে চান তো এখন থেকে আপনারা হচ্ছে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ যেটা mi 3 ফোনের একশো আশি টাকা হোম ডেলিভারি চার্জ, এটা হচ্ছে দিয়ে দিলেই আপনারা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা সিটির মধ্যে এবং ঢাকা সিটির বাইরে সব জায়গাতেই আপনার হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা একশো আশি টাকা এটা দিতে হবে। আর ফোনটা যখন আপনি ডেলিভারি নেবেন তো ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর mi 3 ফোনগুলোতে কিন্তু আপনারা এখন শুধু বক্সটা পাবেন, এখন কিন্তু এই mi 3 ফোনগুলোতে চার্জারগুলো দেওয়া হয় না। তো যাদের প্রয়োজন, যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো mi 3 এই ফোনগুলার ব্যাটারিটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তারা কিন্তু এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ঈদের আগে কিন্তু এই অল্প কয়েকটা ফোনই আমার কাছে রয়েছে, তো যারা নিতে আগ্রহী তারা কিন্তু এখনই যোগাযোগ করবেন। ঈদের পরে এই ফোনগুলো আর নাও থাকতে পারে, আর থাকার আশাও নাই, যেহেতু ঈদের আগে এই ফোনগুলো কিন্তু অনেক বেশি সেল হচ্ছে। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই phone চান তারা কিন্তু mi 3-র এই অরিজিনাল ক্যাচিংয়ের ফোনগুলো নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ লেখা রয়েছে সিলভার কালারটায়, আর হচ্ছে হোয়াইট কালার, এটার মধ্যেও কিন্তু এই যে চাইনিজ লেখা, এমআই লেখাটা বডির মধ্যে খোদাই করে লেখা। আর এই যে এখানে ক্যামেরার এখানে একটা ছিদ্র, আর উপরের দিকে দেখেন এখানে উপরের দিকে কিন্তু এই যে চারটা ছিদ্র রয়েছে সিম কার্ড স্লটের এখানে। তো সিলভার কালারগুলোও কিন্তু হুবহু সেম টু সেম একই ডিজাইন, হ্যাঁ অরিজিনাল ক্যাচিংয়ের। এই যে দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু সেম টু সেম। তো যাদের প্রয়োজন, যারা নিতে চান তারা কিন্তু এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। আর mi 3 ফোনে কিন্তু আপনারা হচ্ছে এই ফোনগুলাতে র্যামটা পেয়ে যাবেন হচ্ছে চার জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি, আমি রোম হচ্ছে চৌষট্টি জিবি। আমি আপনাকে একটু অ্যাবাউট phone থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন mi 3-র অ্যাবাউট ফোনে আমি চলে আসলাম। তো র্যামটা হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি, অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স পয়েন্ট জিরো ওয়ান। তো এই অ্যান্ড্রয়েড ভার্সনটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে টিকটক, বিকাশ, নগদ সব ধরনের অ্যাপসই কিন্তু আপনারা খুব ভালোভাবে রান করতে পারবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ফোনটা কিন্তু আমার কাছে দুইটা কালার রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই নিতে পারবেন। তো পার্সোনালি আমার কাছে হচ্ছে হোয়াইট কালারটা অনেক ভালো লাগে, আপনার কাছে কোনটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর সব কয়টা ফোনই কিন্তু একদম দেখতে পাচ্ছেন লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। প্রাইসটা কিন্তু একদম হচ্ছে ফিক্সড, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ফোনের সাথে পাবেন শুধু বক্স, চার্জার কিন্তু এই ফোনের সাথে এখন আর থাকে না। তো যার কারণে এই ফোনগুলোর প্রাইসটা কিন্তু ঠিক আগের মতোই রয়েছে। তো mi 3 হোয়াইট কালারটা এটা হচ্ছে একদম হচ্ছে নতুনের মতো। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো সস্তা গেমিং phone চান তারা কিন্তু mi 3 এইগুলো নিতে পারেন। আর আমি এই ফোনটার হচ্ছে একটু ব্যাক ক্যামেরার কন্ডিশন যেটা, এটা আপনাকে একটু দেখিয়ে দিব। তো সেলফি ক্যামেরাটা হচ্ছে টু মেগাপিক্সেল, এটা আসলে দেখিয়ে কোনো লাভ নাই। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার একটা ফোনের ক্যামেরা হলে এরকম ছবি আসলে পাওয়া সম্ভব। আমি একটা ছবি তুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আজ দেখতে পাচ্ছেন ছবিটা তোলার পরেও কিন্তু সেম হুবহু সেম হচ্ছে ক্যামেরা চালু হওয়ার পর যেরকম ক্লিয়ার ছিল ওই রকমই আছে। অনেক ক্যামেরায় দেখা যায় হচ্ছে আপনার ক্যামেরায় দেখায় খুব ভালো, কিন্তু ছবি উঠানোর পর ছবিটা গুলা হয়ে যায়। এটাতে কিন্তু সেই প্রবলেমগুলো নাই mi 3 এই ফোনগুলাতে। আর এই ফোনগুলাতে কিন্তু আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন এইট হান্ড্রেড প্রসেসরটা পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে একটু গুগলে সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন এই ফোনগুলোর প্রসেসরটা কতটা ভালো। তো যার কারণে কিন্তু এখনও এই ফোনগুলার চাহিদা বাজারে রয়েছে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমার কাছে আপনারা এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন, যেহেতু এখনও এই ফোনগুলোর চাহিদা রয়েছে। তো যার প্রয়োজন, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।